আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা শুরু করছি সেহরি থেকে। এই তো সেহরিতে রান্না বান্না শেষ করে আসলাম, এখন সবাইকে ডাকবো, তারপরে তাহলে আমরা সবাই সেহরি খেয়ে নিই।
মামুনি, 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 সোনামা উঠো, সেহরি খাবে না? সময় নাই তো, চারটা বেজে গেল প্রায়। উঠো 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 উঠো।
তো এখানে আমার ভাত রান্না হয়ে গেছে, এখন সবাই টেবিলে খেতে বসে যাব। যে আপনাদের ভাইয়া খেতে বসে গেছে, আর এখন আমিও বসে যাব খেতে। মেয়েকে দেখাচ্ছি, এই সব খাবার তোমাকে খেতে হবে, তুমি খেতে চাও না, দিনের বেলায় তোমার অনেক কষ্ট হয়। মেয়ে হাসছিল। এখন এই যে আমিও খেতে বসে যাব। এই তো আমাদের সবার খাওয়া, সেহরি খাওয়া শেষ। এখন টেবিলটা গুছিয়ে নেব, যে খাবারগুলো রয়ে গেল এগুলি ফ্রিজে দিয়ে দিব। এই তো এখানে গুছিয়ে নেব। আবার সেহরির সময়টাও শেষ হয়ে যাচ্ছে, একটু পর আজান পড়ে যাবে, তার আগে সব কিছু গুছিয়ে নিতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, শেয়ার করুন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো ফ্রিজের খাবারগুলো সব রেখে দিলাম। আর এই যে ভাত রয়ে গেলো, ভাতগুলি গরম, এখন ফ্রিজে রাখা যাবে না, ঢেকে রাখবো, সকালে উঠে ফ্রিজে দিয়ে দেব। এখন প্লেট গ্লাসগুলি সব ধুয়ে নেব আর টেবিলটাও গুছিয়ে নেব। আমি সময়ের কাজ সময় করে ফেলি, কারণ সময়ের কাজ সময় না করলে তো তাহলে কাজগুলি পড়ে থাকবে আর কষ্টও হয়ে হবে গোছাতে। আর যে কোনো কাজ সঙ্গে সঙ্গে করাই ভালো। এখন টেবিলটা মুছে তারপর দূরে দূরে মনে হয় আজান পড়ে যাচ্ছে, আমাদের কাছের মসজিদে আজান এখনও দেয়নি, একটু পরেই দিয়ে দিবে। নামাজ পড়ে নিব, নামাজ পড়ে তারপর একটু রেস্ট করব। এই তো টেবিল গুছিয়ে নিলাম। আর এখন এই যে
ডাকো। তো আমাদের সেহরি খাওয়া শেষ, এখন আজান পড়ে গেছে, এখন নামাজ পড়বো। নামাজ পড়ে একটু একটু আজকে শুক্রবার একটু বেশি করে দোয়া দুধ পড়বো, পড়ে তারপর ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপর আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত পাশেই থাকেন, সাথেই থাকেন।
এই তো সকালে ঘুম থেকে এখন উঠে গেলাম, এখন দ্রুত বিছানাটা গুছিয়ে নেব। অনেক কাজ, আজকে একটু ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেল। আগে দ্রুত দুই রুমের বিছানাটা গুছাবো, তারপরে এক এক করে সব কাজ গুছিয়ে নেব। আমি তো সারাদিন এইভাবেই কাজ করি, আর রমজান মাসে তো সময় পাওয়া যায় না। সবাই বলে রমজানে নাকি কাজ কম, আমার তো মনে হয় রমজানে প্রচুর কাজ, সব কিছু যেন সময়ের ঘড়ি কাটা ধরেই করতে হয়। সব কিছু পরিষ্কার করা, মেয়েকে নিয়ে ব্যস্ততা। যে আজকে শুক্রবার, এখন আপনাদের ভাইয়ার পাঞ্জাবিটা এখন আয়রন করে দেবো, জুম্মা নামাজ পড়তে যাবে, পাঞ্জাবিটা আয়রন করে দিচ্ছি। পাঞ্জাবিটা আয়রন হয়ে গেলে তারপর বাদবাকি ঘরটা গুছিয়ে নেব। আপনাদের ভাইয়া গোসলে গিয়েছে। এই তো পাঞ্জাবি আয়রন করা শেষ করে এখন ঘরের ঘরটা ঘরের ফার্নিচারগুলি মুছে নেব। আজকে ঘরটা মুভ করতে হবে। আর এর ভিতরে আপনাদের ভাইয়া নামাজে চলে গেলে ঘরটা মুভ করে আমি দ্রুত গোসলে চলে যাব। এর ফাঁকে মেয়েরও গোসল হয়ে যাবে। আবার নামাজ পড়তে পড়তে তো বিকেলের ইফতারি রান্না বান্নার আয়োজন করতে হবে।
এই তো মোটামুটি ঘর গোছানো কমপ্লিট। এখন ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। এই তো আজকে শুক্রবার, একটু সকালেই যা রেস্ট করেছি, এখন তো কাজ করতে করতে নিঃশ্বাস নিতে পারছি না। এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, এখন ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিব সুন্দর করে। একবার গুছিয়েছিলাম, আবার এলোমেলো হয়ে গেছে। আসলে ঘর ঘর তো এরকমই, তাই না? এক গোছালে গোছাতেও হবে, আর গোছালে আবার একদিক দিয়ে এলোমেলোও হবে। আমি এইভাবেই করি, গুছিয়ে একদিকে যদি কাজ করি আরেকদিকে এলোমেলো হলে সঙ্গে সঙ্গে সেটা আবার আমি গুছিয়ে ফেলি। আপনারা কিভাবে করেন সেটা কমেন্টসে জানাবেন তো। এই যে এখানে রাত্রে পানির বোতল এনেছিলাম, গ্লাস এনেছিলাম, এখন এগুলো সরিয়ে নিব। এই ঘরটা গোছালেই মোটামুটি আমার সব ঘর গোছানো হয়ে যাবে। তারপর গোসলে চলে যাব। এই যে এখানে কিছু বোতল আছে, তারপর মেয়ের বই আছে, এগুলো এখন সরিয়ে রাখবো। এই তো ঘর গুছিয়ে সব কাজ শেষ করে নামাজ পড়ে আসলাম। এখন এই যে মেয়ে আমাকে ব্লান্ডারে ডাউল পেস্ট করে দিচ্ছে। মাশাআল্লাহ, এবার ব্লান্ডারে সব কাজ আমার মেয়েই করছে, একটু টুকটাক দেখিয়ে দিলেই হয়, হয়ে যায়। মেয়ে তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে মেয়ে এখানে শসা সালাদ সব কেটে নিচ্ছে। আমার ইফতারির এদিকে কিছু দেখতে হয় না, এবার এবার সব মেয়ে গুছিয়ে নেয়, আমি শুধু রান্নাঘর থেকে সব রান্না করে দিই। চলুন তাহলে যাই রান্না করতে। এই তো রান্নায় চলে আসলাম। এখন আগে ছোলাটা তৈরি করে নিব। মূলত এখন ইফতারিগুলি করব, আর রান্না বান্না সব বাকি ইফতারির পর করব। এই যে এখানে ছোলাটা রান্না করে নিচ্ছি, তারপর পেঁয়াজিগুলি ভেজে নেব, চপগুলি ভেজে নেব। এই যে পেঁয়াজিগুলো চুলোতে দিয়ে দিয়েছি, এখন উল্টে পাল্টে নেব।
আপনাদের ভাইয়ার পেঁয়াজিটা ভীষণ পছন্দ, মুড়ি মাখা এগুলো ভাই আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। আর আমার মেয়ের তো বেগুনের চপ ভীষণ পছন্দ, আলুর চপ পছন্দ। এই যে আজকে বেগুনের চপটা একটু অন্য শেপে করছি। এই যে বেগুনের চপগুলো মোটামুটি সব ভাজা হয়ে গেছে, এখন আলুর চপগুলো ভেজে নেব। আজকে আলুর চপটা একটু অন্যভাবে করছি, আলুগুলো চাকচাক করে কেটে বেসনে চুবিয়ে ভেজে নিচ্ছি। প্রতিদিন একরকম ভালো লাগে না, একটু ডিফারেন্স কিছু করলে ভালো লাগে। এই যে দেখবে, দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এই এই চপটাও কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখেন একদম মানে বেগুনের চপের মতো ফুলে উঠেছে, ভালোই লেগেছে। এই যে আমার ভাজা পুরি সব শেষ। ইফতারিতে এদিকে মেয়ে সব গুছিয়ে নিয়েছে, এখন আমি শুধু মুড়িটা মাখিয়ে নেব। আর এই যে ছোলা মাখাটা করে দিলাম।
এই তো ইফতারি সব রেডি, আজান পড়ে গিয়েছে। চলুন তাহলে আমরা ইফতারিটা সেরে নিই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।